ভাই আজকে সাইওয়ালের দামে আজকে ব্রাহ্মা সার দিব। বাচ্চাগুলো কোয়ালিটি দেখান, দর্শক ভাইদের ভালোভাবে দেখাবেন, দেখলেই বুঝতে পারবে আজকে সাইওয়ালের দামে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এক্সক্লুসিভ কালেকশন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবারও, অনেক দিন পরে আসলাম।
জি
এসে তো মাশাআল্লাহ কালেকশন দেখে তো খুবই ভালো লাগতেছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন,
না, আসলে আমারও নিজের কাছে অনেক ভালো লাগছে ভালো জিনিস কালেকশন করতে পেরে আলহামদুলিল্লাহ। আসলে আমার তো কালেকশন করছি, আমি ফার্মে তো রাখবো না স্থায়িত্ব, এটা বিক্রয় করে ফেলবো। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ তারা ভালো রেসপেক্ট করবে আশা করি। আর বাচ্চাগুলা দেখার মতো। আমি আজকে দর্শক ভাইদের একটা জিনিস আজকে একটু চেষ্টা করব দেখানোর, সেটা হচ্ছে অনেকেই লাল প্রিন্টের বা লাল কালারের জিনিসগুলা অনেকেই একটু ভালো পার্সেন্টেজ সম্পন্ন হইলে ক্রস ব্রাহ্মা হ্যান ত্যান বলে তাড়াই দিচ্ছে। আসলে ব্রাহ্মা অরিজিনাল কাকে বলে? হান্ড্রেড সাইওয়াল, এটাকেই যারা ক্রস ব্রাহ্মা বলতেছে, আমি সেই হান্ড্রেড সাইওয়ালগুলোকে হান্ড্রেড সাইওয়াল কীভাবে এটা আমি দেখাবো দর্শক ভাইদের। আর দর্শক ভাইদের পরিশেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কোয়ালিটিফুল জিনিস নিয়ে কাজ করবেন। কেন কাজ করবেন? একটা কাস্টমার অথবা একটা ক্রেতা যখন আপনার কাছে ঢুকবে, তার পকেটে টাকা নাই সেজন্য আপনার কাছে জিনিস নিতে পারে নাই, কিন্তু সে খামার থেকে বের হলে যাতে বলতে পারে যে আমার টাকা নাই জন্য আমি কিনতে পারি নাই, কিন্তু জিনিস এক নম্বর সলিড, এটা বলতে হবে। তো এই জন্যই বললাম কথাটা যে আপনারা যেই যেটা যেখান থেকে নেন না কেন জিনিস নেবেন হান্ড্রেডে হান্ড্রেড, সে যেটাই হোক, গির হতে পারে, সাইয়াল হতে পারে, ব্রাহ্মা হতে পারে, ফ্লেকভি হতে পারে, হলস্টাইন ফ্রিজিয়ান হতে পারে, বা যেটাই হোক জিনিস নেবেন হান্ড্রেডে হান্ড্রেড, দুই টাকা বেশি হোক, কিন্তু তার একটা ভবিষ্যৎ থাকবে, নিজের কাছেও ভালো লাগবে, চোখে শান্তি লাগবে।
যেটাই হোক। হুম, ফার্মে নিয়ে যে নিজের কাছেও ভালো লাগবে যে ভালো একটা জিনিস সংগ্রহ আমার কাছে আছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো দর্শক ভাইদের উদ্দেশ্যে কালেকশন করছি, আশা করি দর্শক ভাইদের ভালোভাবে দেখান, ভালো লাগবে, নেক বা না নেক, কিন্তু ভালো লাগতে হবে।
কতগুলা বাচ্চা দেখাবো আজকে দর্শকদেরকে?
আজকে আলহামদুলিল্লাহ নয়টি বাচ্চা সংগ্রহ করছি, তার ভিতরে ব্রাহ্মা দুইটা, আজকে অনেক দিন পরে ব্রাহ্মা পাইছি আলহামদুলিল্লাহ। দুইটা ব্রাহ্মা দেখাবো একটা ছোট্ট প্যাকেজ আকারে, চারটা হান্ড্রেড সাইওয়াল, তার ভিতরে একটা রাথি পাকড়া ষাঁড় বাচ্চা আছে, আর তিনটা বাচ্চা দেখাবো। একটা ক্রস, মানে ক্রস বলতে কোনো কিছু না, হান্ড্রেড সাইওয়াল ইন্ডো ব্রাজিল, আর একটা মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা। এই তিনটার একটা প্যাকেজ, মানে মোটামুটি তিনটার প্যাকেজে গরু দেখাবো, দুইটা তিনটা চারটা।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হুম, দর্শক দর্শক ভাইদের গরুগুলা দেখান।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই প্রথম প্যাকেজের দুইটা বাচ্চা রাখছি, দুইটাই ব্রাহ্মা ষাঁড় দেখাবো। ষাঁড়গুলা একটু দর্শক ভাইদের দেখান যে তার কোয়ালিটি কতটা পার্সেন্টেজ হইলে এরকম সুন্দর মাধুর্য আল্লাহ পাক দিতে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
চুট, হ্যাঁ চুটটা দেখান, নাভি গলা কম্বল দেখান, চার চারটা ঠ্যাং দেখান, কালারটা দেখেন। এটা হচ্ছে রেড ব্রাহ্মা, হুম, একে বলা হয় রেড ব্রাহ্মা। এবং বাচ্চাগুলা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
ভাই আরেকটা কথা বলি, আমার গরু কোনো উচ্চ বংশীয় না, তার বাপ দাদাও যুদ্ধ করে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গরুগুলা দর্শক ভাইদের ভালোভাবে দেখান। গরুগুলা আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে কালেকশন করছি, দর্শক ভাইরা নিবে।
বয়সটা কেমন এটার?
ভাই দুইটা বাচ্চা রাখছি, প্রথম ব্রাহ্মা, দুইটা বাচ্চারই বয়স আছে পাঁচ মাসের মতো, খাওয়া টাওয়া মাশাআল্লাহ সবকিছু সুস্থ সবল আছে, ন্যাচারাল ভাবে দেখাচ্ছি, কোনো কোনো রকম ভাবে হ্যাঁ কোনো দড়ি টড়ি খুলে ছেড়ে দিচ্ছি বা হ্যান ত্যান এরম কিছু না।
হুম, ন্যাচারাল ভাবে দেখাচ্ছি আমরা।
তার চুটগুলো দেখান, এই দেখেন, দেখছেন এখনই নড়ছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ আরে দেখেন কানগুলো দেখেন, একদম পুরো নাক বরাবর চলে আসছে, দেখেন, হ্যাঁ দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর কালেকশন।
মাথাটা দেখেন বাঘের মতো মাথা। হুম, হ্যাঁ জোড়াই।
দামটা কি জোড়ায় থাকবে?
আমার কাছে মানে ইরফান ডেইরি ফার্মের কোনো গোপন তথ্য নাই, সব ওপেন, কারণ আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আপনারা জানতে পারবেন যে কত টাকা দিয়ে দাম চাচ্ছে বা কত টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম প্রথম বাচ্চাটা।
হ্যাঁ প্রথম বাচ্চাটা,
তো দ্বিতীয় বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ এটাও একটা ব্রাহ্মা, বাচ্চাগুলা মাথাটা দেখেন বাঘের মতো, একদমই ছোট, তার নাভি গলা কম্বল সবকিছু এক্সপেন্সিভ।
খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখার মতো ভাই, এই এইগুলার একটা ভবিষ্যৎ আছে। এইসব এই দেখেন, এই দেখেন কান দেখছেন, পুরোটা একদম মাথা বরাবর চলে আসছে, ছোট্ট মাথা মানে পুরোটা একদম বাঘের মতো।
হুম, ছোট্ট একটা মাথা,
এবং গলা ঝুলটা দেখেন কোথায় থেকে কোথায় শুরু হয়েছে, খাওয়াটা বা মাশাল
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এবং খাওয়াটা বা মাশাল্লাহ সব দিকে আলহামদুলিল্লাহ, কোনো রকমের সমস্যা নেই।
এটার বয়সটাও ওই পাঁচ ছয় মাসের মতো, সেম বয়সের।
হ্যাঁ একই বয়স, দুইটা বাচ্চা একই বয়স, হ্যাঁ সেম বয়সে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, মাজাটা খুবই ভারী।
হুম কোয়ালিটির হাই কোয়ালিটির বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এগুলো নিয়ে গেলে ভবিষ্যতে লাভ আছে, কারণ এগুলো অনেক বড় হবে গরুগুলো।
লাভ মানে এইগুলা, হ্যাঁ এগুলা তো এইগুলাই আপনার হচ্ছে মাংসের দিকে মানুষের প্রফিট দিয়ে দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন, জোড়া দামটা কেমন রাখছেন?
জোড়া দামটা রাখছি ছোট করে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ আমার থেকে বড় খামারে যদি থাকতো তাহলে একটা বাচ্চার দামই তারা রাখতো তিন লক্ষের উপরে। এটা এটা মাসুদ ভাই বলতে হবে, কারণ আমরা দেখছি অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় অনেক ফার্মের দেখছি তারা একটা বাচ্চার দামই এরকম, কিন্তু আমরা সেল পয়েন্টে আছি, আমাদের পাইকারি সেল, এখানে নিয়ে আসবো, বিক্রি করবো, আবার নিয়ে আসবো, কাজই হচ্ছে এটা আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের আহামরি কোনো প্রফিটের কোনো চিন্তা ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা।
হ্যাঁ, দুই নম্বর এবং প্রথম দুইটা বাচ্চা আমার হচ্ছে ব্রাহ্মা। দর্শক ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ তারা দেখবে, বুঝবে, তারপরে নিবে।
তো পরবর্তী বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, অবশ্যই দেখান দর্শক ভাইদের।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
দর্শক ভাইদের বাচ্চা দেখান ভাই, খালি মানে লাল কালার হলে যে হচ্ছে সাইওয়াল বলে, কি বলে, বাচ্চারা মাথা দেখছেন একদম বিলার মতো ছোট মাথা, গলা কম্বল দেখেন, নাভিটা দেখেন, সবকিছু ডাবল।
হুম, ছোট মাথা।
হ্যাঁ, কালারটা মাশাআল্লাহ অনেক ভালো, তার বডি স্ট্রাকচার ভালো, বাচ্চাটা ছোট বাচ্চা। এখানে চারটা বাচ্চার একটা প্যাকেজ করছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকার লটের বাচ্চা।
পঁয়ষট্টি হাজার টাকা লটের প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চাটা।
দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা লটের প্রথম বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
এই বাচ্চাগুলাই আমাদের স্থানীয় অনেক ফার্মে তারা সত্তর বাহাত্তর করে বিক্রি করছে। দর্শক ভাইদের দেখান, আর আমি বলবো না দর্শক ভাইদের।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, এগুলোর ভবিষ্যৎ আছে ভাই, দেখে মানে দেখে বলতে হবে যে জিনিস আমি দেখা মানে দেখলাম, টাকা নাই জন্য নিতে পারলাম না।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স পাঁচ মাসের মতোই হবে, বেশি হবে না।
তো পঁয়ষট্টি হাজার টাকা লটের প্রথম বাচ্চা এটা,
হ্যাঁ, প্রথম বাচ্চাটা। খাওয়াটাও দেখেন, খাওয়ার সাইজটা দেখেন, সব একদম অর্গানিকে দেখেন, খাওয়া দেখেন, রুচি সম্পন্ন।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম এক নাম্বারটা, দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ, এক নম্বরটা। হ্যাঁ, অবশ্যই দেখেন।
পঁয়ষট্টি হাজার টাকা লটের দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হুম ভাই, এটা একটা নেপালিয়ান গির বাচ্চা, মাথাটা উল্টানো, কালটা কানটা একটু উল্টানো, আর তার হচ্ছে চুটটা দেখান, সব দিক সব দিকে এক্সপেন্সিভ একটা বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, বাচ্চাগুলো কোয়ালিটি আছে, দেখে দর্শক ভাইদের দিব, ঠিক আছে? এই ছাগল নিয়ে সারি বারো হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দামে ছাগল নিয়ে যাবেন ভাই, তার ভবিষ্যৎ ভালো হবে না।
দর্শক দেখতে পাচ্ছিলেন পঁয়ষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ, এটা দুই নম্বর বাচ্চা।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসে, এইসব বাচ্চা নিয়ে দীর্ঘ সময় কাজ করতে পারে।
হুম, কাজ করার মতোই বাচ্চা, সব দিকে আলহামদুলিল্লাহ পারফেক্ট। দেখেন নাভিটা দেখান, গলা কম্বলটা দেখান, মাথাটা দেখান, খাওয়াটা দেখান, সব দিকে আলহামদুলিল্লাহ। দর্শক ভাইদের খাওয়াটা এই জন্য দেখাচ্ছি যাতে বলতে পারে যে না খাওয়া টাওয়া ঠিকঠাক আছে।
পঁয়ষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার এটা।
হ্যাঁ, দুই নম্বরটা।
তো তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
হুম, দেখান দর্শক ভাইদের।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা পঁয়ষট্টি হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হুম ভাই, হান্ড্রেড সাইওয়াল, অন্য ফার্মের এগুলো ক্রস ব্রাহ্মা নামে চালাই দিচ্ছে, বলছে ক্রস ব্রাহ্মা, বুঝছেন?
মূলত শাহিওয়াল বাচ্চা,
হ্যাঁ, হান্ড্রেড সাইওয়াল কাকায় পাগুলো দেখান, নাভিগুলো দেখান, গলা কম্বলটা দেখান, মাথা দেখান, একদম হান্ড্রেড সাইওয়াল যাকে বলা হয়।
মাশাআল্লাহ।
বই পুস্তকে বা প্র্যাকটিক্যালে মাথা ছোট হবে, নাভি গলা কম্বল থাকবে মানে ডাবল, পাগুলা মোটা হবে, এগুলাকে বলা হয় ডাবল। এই হচ্ছে হান্ড্রেড সাইওয়াল।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
কোয়ালিটি দেখেন দর্শক ভাইদের।
পঁয়ষট্টি হাজার টাকা লটের তিন নাম্বার বাচ্চা এটা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, তিন নম্বরটা
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে বাঁধা আছে,
একদম হাই কোয়ালিটি। ভিডিওর সাথে বাস্তবে দেখলে আরো মন ভরে দেওয়া লাগবে বাচ্চাগুলা, মন ভরার মতো বাচ্চা।
মন ভরার মতোই বাচ্চা এগুলা দর্শক, এগুলো খুবই কোয়ালিটিফুল বাচ্চা। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বারটা।
তিন নম্বরটা।
পঁয়ষট্টি হাজার টাকা লটের।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা তিন নাম্বার বাচ্চাটা। তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই।
জি অবশ্যই দেখেন।
সর্বশেষ চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম পঁয়ষট্টি হাজার টাকা লটের।
জি
এই বাচ্চাটা তো একটু বড় সড় এবং জাতমানটা তো খুবই ভালো।
খুবই ভালো, মানে এগুলো ক্রস ব্রাহ্মা নামে অনেক ফার্মে বিক্রি করতেছে। এই বাচ্চাটা মিনিমাম পঁচাশি হাজার টাকা বিক্রি করছে ফার্মাররা। এই বাচ্চাটাও পঁয়ষট্টি রাখছি আমি, ঠিক আছে।
এই বাচ্চাটাও পঁয়ষট্টি রাখছেন।
হ্যাঁ এই বাচ্চাটাও পঁয়ষট্টি রাখছি। পাগলা দেখান, নাভি গলা কম্বল দেখেন, মাথা দেখান, সব এগুলো ক্রস ব্রাহ্মা নামে বিক্রি করতেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ কালার দিক থেকে শুরু করে একদম বডি স্কোয়ার, কিন্তু সিঙ্গেলে নিলে দামটা একটু ভিন্নতা থাকবে ভাই।
সিঙ্গেল নিলে দামটা ভিন্নতা থাকবে।
হ্যাঁ ভিন্নতা, কারণ এই বাচ্চা তো পঁয়ষট্টি না, এই বাচ্চা তো সত্তরে কিনতে পারবো না, ঠিক আছে।
হুম হুম হুম
তো এই জন্য আসলে বাচ্চাগুলো দেখাচ্ছি, প্যাকেজে নেবেন আপনারা, প্যাকেজে নিলে সাশ্রয় রেটে পাবেন সবসময়। কারণ আমরা চাই যে বেশি বিক্রি করলে আমাদের গরুগুলো ফুরাই গেলে আবার নিয়ে আসলাম, কম লাভ হোক, আমরা চাই এরকম, ঠিক আছে।
হুম কম লাভ হোক, হ্যাঁ
তো আপনারা সিঙ্গেল নিলে আপনার দামটা একটু বেশি পড়বে, প্যাকেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দামটা কম পাবেন, কম পড়বে।
দামটা কম পড়বে। মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছিলাম পঁয়ষট্টি হাজার টাকা লটের সর্বশেষ গরুটা।
সর্বশেষ চার নম্বর বাচ্চাটা।
আচ্ছা, তো পরবর্তীতে আরো বেশ কিছু গরু আছে,
হ্যাঁ আরও ইনশাল্লাহ তিনটা বাচ্চা দেখাবো দেখার মতো।
তো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান
পরবর্তীতে এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এই গরুটা দর্শক ভাই হয়তো ইতিমধ্যে দেখার সাথে সাথে বুঝে ফেলছে এটা কি গরু হতে পারে। এটা একটা, হ্যাঁ মাথার সাথে কান বড়, কান বড়, এটা ইন্দ্র ব্রাজিলে দেখেন পুরো এমন হচ্ছে যে এক হাতের মতো, ঠিক আছে।
কানের সমানই তো মাথা, মাথার কান বড়, হ্যাঁ অনেক বড় কান,
হ্যাঁ অনেক বড়, মাথাটা দেখেন কতটা কোয়ালিটিফুল, এবং নাভি, তার আছে গলা কম্বলটা, তার চারটা ঠ্যাং দেখান, মানে আলহামদুলিল্লাহ গরু দেখলে বলতে হবে যে গরু একটা এক পিস।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হুম একদম হাই কোয়ালিটি বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে ভাই এখনো যে তিনটা প্যাকেজের বাচ্চা রাখছি, তিনটা বাচ্চারই দশ মাস করে বয়স আছে।
দশ মাস করে বাচ্চার বয়স। দেখেন মাথার থেকে কান বড় দেখেই বোঝা যাচ্ছে দর্শক, দেখেন কান কত বড়।
হ্যাঁ দশ মাস। কানটা দেখেন, হ্যাঁ বিশাল আকৃতির কান।
এগুলো যখন বড় হবে তখন যেগুলোর দাম কেমন হবে,
এটা আইকনিক গরু হবে ভাই, পঁচিশ সাল, ছাব্বিশ সাল, সাতাশ সাল যারাই রাখবে এটা আইকনিক একটা গরুর মধ্যে পড়বে এসব গরু।
ছাব্বিশের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ ছাব্বিশের জন্য পারফেক্ট হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটা তিনটা লট করছেন তো না?
হ্যাঁ এটা এটা লটের তিন নম্বর লটের প্রথম বাচ্চাটা, প্রথম বাচ্চাটা ভাই এখানে তিনটা বাচ্চা রাখছি, একসঙ্গে দাম বলে দেবো এক লক্ষ পাঁচ হাজার করে লটে দাম পড়বে, তিন লক্ষ তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম আসবে তিনটা বাচ্চা।
প্রথমটা লটটা কত রাখছেন? এক তিনটা বাচ্চা,
হ্যাঁ তিনটা বাচ্চা, তার ভিতরে ধরেন এক লাখ পাঁচ হাজার করে পড়তেছে, যদি তিন লাখ পনেরো, এটা প্রথমটা।
এটা প্রথমটা। তো পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান, দেখেন কত
পরবর্তী আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল, এটাও ক্রস ব্রাহ্মা বলবে ফার্মিংরা, ঠিক আছে। মানে বাচ্চার জগতে শ্রেষ্ঠ। কালার দেখেন আলহামদুলিল্লাহ, মাথা দেখেন, তার গলা কম্বলটা দেখেন পুরো ভাঁজ পড়ে গেছে, নাভিটা দেখান, চারটা ঠ্যাং দেখান, কি নিবে দর্শক ভাই। হান্ড্রেড সাইওয়াল কাকে বলে এগুলা দেখুক দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হুম
এটার বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়সও ভাই দশ মাস।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের দুই নাম্বার এটা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চাটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এইসব বাচ্চা সিঙ্গেলে বিক্রি হচ্ছে বর্তমান দশ পনেরো হাজার, এক লাখ। এই বাচ্চাটা ইন্দ্র ব্রাজিল মিনিমাম প্রথম বাচ্চাটা দেখাচ্ছে ওটা বিশও পাবে না দর্শক ভাইরা, এক লাখ বিশ হাজার টাকা দিলেও পাবে না।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা দুই নাম্বারটা।
হ্যাঁ, দুই নম্বরটা।
পরবর্তী তিন নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, অবশ্যই দর্শক ভাইদের তিন নম্বরটা দেখেন।
পরবর্তীটা এমন হচ্ছে বকন না,
জি, এটা বকন, একটা মুন্ডি ব্রাহ্মা বকনা এটা।
ব্রাহ্মা বকনা।
হ্যাঁ, এই দেখেন কান দেখেন, দেখেন পুরো একদম নাক বরাবর কান, ঠিক আছে।
মাশাআল্লাহ, মুন্ডি না?
মুন্ডি কিন্তু মাথায় শিং হবে না। হ্যাঁ, মুন্ডি, বয়স আছে এগারো মাস। তার কোয়ালিটি দেখেন, কিন্তু এই বাচ্চাটা আমার কাছে চার মাস ধরে আছে ভাই, অসুস্থ ছিল, এই যে এলএসডি হয়েছিল, যাক আলহামদুলিল্লাহ এটা ভালো হয়ে গেছে, এই জন্য সেল পয়েন্টে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন ছিল আপনার কাছে।
হ্যাঁ, অনেকদিন চার মাসের মতো ছিল, ছোটো থাকতে কিনছিলাম, ওটা অনেক বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটা দর্শক ভাইদের একটু দেখান। এখন হ্যাঁ, যে যে ভাই নিবে তার জন্য ভালো, পজিটিভ, কেননা কারণ সুস্থ হয়ে গেছে, এটা আর হবে না, এলএসডি আর হবে না, আর হবে না, এর ভয়টা আর থাকবে না, ওই ভাইটার জন্য ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এলএসডি আর হবে না, এই ভয়টা আর থাকবে না
আমার কাছে চার মাসের মতো আছে এই বাচ্চাটা,
দর্শক দেখ। মাশাআল্লাহ, বয়সটা এগারো মাস।
হুম, বয়সটা এগারো মাস।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
এটা খুব বেশি লালন পালন করা লাগবে না, এটা এটা জাত উন্নয়নের জন্য সে কাজ করতে পারবে। তার পিসের সাইডটা দেখান, হ্যাঁ হ্যাঁ, ওলানটা দেখেন কত সুন্দর, দেখছেন?
বকনা যেহেতু দেখাতেই হবে।
এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর আসছে।
হুম, দর্শক বাটগুলো দর্শক, হ্যাঁ বাটগুলো খুব ভালো আসছে।
এই দেখেন, দেখছেন খুব থলথলা, খুব সুন্দর।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের সর্বশেষ এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, সর্বশেষ এই বাচ্চাটা, চুটটা দেখান, তার মাথার গেটআপটা দেখান, হুম, খাবার রুচিটা দেখেন।
দর্শক দেখাই আমরা আপনাদেরকে একটু। খাবার রুচি তো অনেক, খাবার জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এটা চার মাস আমার ফার্মে আছে এবং আমি একে তৈরি করে ফেলছি, ঠিক আছে। প্রথম অবস্থায় খাচ্ছিল কম, কিন্তু তারপরে আস্তে আস্তে এটাকে কিছু চিকিৎসা করা হয়েছে, কোয়ালিটি করা হয়েছে, যার কারণে এত ভালো হয়েছে। এই জন্য ভাই যে যার থেকে নেবেন নিজের মতো করে তৈরি করে নেবেন, এরকম পাগলা খাওয়া খাবে, এইরকম পাগলা খাওয়া খাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, এ পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার ঠিকানা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা, যে নাম করা পশুরহাট আছে, পশুরহাটের পাশেই আমার ফার্মের অবস্থান, ইরফান dairy farm.
যোগাযোগটা যেহেতু সবাই জানলো, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যার কাছ থেকে যে জিনিসটা নেবেন জাতমানটা গুণান্বিত নেবেন, ঠিক আছে, একদম হান্ড্রেডে হান্ড্রেড।
হুম,
সে যে যেই জাতেরই হোক, যেই মানেরই হোক, বা যেই কোয়ালিটিরই হোক না কেন, কিন্তু নেবেন কোয়ালিটি নেবেন হান্ড্রেডে হান্ড্রেড, যে যেটা নেবেন। আর আরেকটা কথা দর্শক ভাইদের বলবো, আপনারা ভাই একটু চেষ্টা করেন না কেন, একটু আসেন, সরজমিনে আসেন, আসলে তো ভালো লাগে। এক কাপ চা খেলাম, একটা সুসম্পর্কের বন্ধন তৈরি হলো, বন্ধুত্ব হোক, আত্মীয়ের হোক, যেটাই হোক, ঠিক আছে। আপনারা আসতে পারলে আমাদের নিজের কাছে ভালো লাগে ভাই, ঠিক আছে। আপনারা আসবেন, এসে দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে। এখন অনলাইন যুগ, ব্যাংকিং করা তো ইজি। তারপরে আমাদের এখানে গাড়ির অ্যাভেলেবেল ব্যবস্থা আছে, ফার্মের ডকুমেন্টস আছে, আপনারা নিয়ে চলে যাবেন সুন্দরভাবে। কত সুন্দর ভালো লাগবে যে নিজের জিনিস নিজে পছন্দ করে নিচ্ছেন। আরে ভাই, তিন দিন বর্ডার এলাকায় থেকে আজকে গতকালকে রাত্রে আসছি রাত দশটার সময়। তো এরকম পরিশ্রম করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই মাঠে একটা স্লো প্রজেক্ট, এটা কিন্তু একটা স্লো প্রজেক্ট, যত ধীর গতিতে আগাবেন তত আপনার জন্য সাফল্য চলে আসবে।
তাড়াতাড়ির কিছুই নাই এখানে, তাড়াতাড়ি করলে হোঁচট খেতে হবে।
হ্যাঁ, এখানে তাড়াতাড়ি কিছুই নেই। আপনি যদি মন হ্যাঁ ওষুধ খেতে হবে। আপনি যদি মনে করেন আজকে কিনে নিয়ে যায় কালকে এক লাখ টাকার প্রফিটের চিন্তা ভাবনা, তাহলে ভাই আপনার না না আসাটাই ভালো। কারণ যারা এই সেক্টরের মধ্যে আছে তারাই বুঝতেছে যে কতটা কাঠখড়, কতটা চড়াই উতরাই পার করে গিয়ে তারপরে এই জায়গাটার মধ্যে আসতে হয়েছে। হুম, আপনি প্রথম অবস্থায় বুঝবেন না ভাই, আপনার টাকা আছে, বাপের টাকা আছে, হয়তো এসে মনে করেন ঘুট করে নেমে পড়তেছেন। আর যারা এই টাকা দিকে তাকাচ্ছেন, তিরিশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার টাকা দামের গরু খুঁজতেছেন, আরে ভাই ওই গরু ওই লাস্টে বিশ হাজার টাকায় বেচা লাগবে এক বছর লালন পালন করে, কারণ ওই গরুর কোনো ভবিষ্যৎ নাই। ভবিষ্যৎওয়ালা গরু আজকে দর্শক ভাইদের যে গরুগুলো দেখালাম আপনাদেরকে, ডাবল নাভি হবে, ডাবল বডি হবে, সব দিকে ডাবল হবে, ওইটাই আপনার জন্য ভবিষ্যৎ ভাই। ভালো গরু কখনো বিশ পঁচিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকায় পাওয়া যায় না ভাই, আপনার ষাট সত্তরও পাওয়া যায় না।
ষাট সত্তরও পাওয়া যায় না,
আপনার যদি একটা গাভীর বাচ্চা বের করেন, একটা বছর তাকে বাসায় ফার্মে রেখে যদি সেই গাভীটা সিমেন্ট দিয়ে বাচ্চাটা বের হয়, আপনি ভাই কখনো সেই বাচ্চাটা ভালো কোয়ালিটির হলে এক লাখও বিক্রি করবেন না, করবেন এটা আমার ফার্মের ভবিষ্যৎ। হুম, তো এটা সবাই ভাই টাকার প্রয়োজন যখন তখন বিক্রি করবে।
তখনই বিক্রি করবে টাকার প্রয়োজন যখন।
তাহলে ভাই নিজে জায়গাটা আগে ওই মানুষটার জায়গাটায় দাঁড় করান নিজেকে, তাহলে অ্যান্সারটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।